আসসালামু আলাইকুম। আজ হচ্ছে আমাদের মেইন শিটের আরেকটি ক্লাস। তো ইতিমধ্যে আমরা ক্যান দিয়ে সেন্টেন্স মেক করেছি। এখন হচ্ছে আমরা প্রশ্ন করব অ্যান্ড উত্তর দিব। আর এগুলা হচ্ছে yes no question and answer. আচ্ছা, তাইলে আমার সাথে প্র্যাকটিস করবেন। দেখেন, Can you eat? তুমি কি খেতে পারো? Can you eat? তুমি কি খেতে পারো? এটা ইয়েস বললেই হয়ে যায়। আপনি চাইলে আরেকটু বাড়তি যোগ করতে পারেন, যেমন Can you eat? তুমি কি খেতে পারো? Yes, I can eat. হ্যাঁ, আমি খেতে পারি। এই টেবলটি ভালোভাবে প্র্যাকটিস করবেন। Can you cook? তুমি কি রান্না করতে পারো? No, I can't cook. না, আমি রান্না করতে পারি না। Can you read? তুমি কি পড়তে পারো? Yes, I can read. হ্যাঁ, আমি পড়তে পারি। Can you write? তুমি কি লিখতে পারো? No, I can't write. না, আমি লিখতে পারি না। Can you buy? তুমি কি ক্রয় করতে পারো? Yes, I can buy. হ্যাঁ, আমি ক্রয় করতে পারি। Can you sell? তুমি কি বিক্রি করতে পারো? No, I can't sell. না, আমি বিক্রি করতে পারি না। Can you walk? তুমি কি হাঁটতে পারো? Yes, I can walk. হ্যাঁ, আমি হাঁটতে পারি। Can you run? তুমি কি দৌড়াতে পারো? No, I can't run. না, আমি দৌড়াতে পারি না। Next, Can you make? তুমি কি তৈরি করতে পারো? Yes, I can make. হ্যাঁ, আমি তৈরি করতে পারি। Can you break? তুমি কি ভাঙতে পারো? No, I can't break. না, আমি ভাঙতে পারি না। Can you study? তুমি কি অধ্যয়ন করতে পারো? Yes, I can study. হ্যাঁ, আমি অধ্যয়ন করতে পারি। Can you play? No, I can't play. No, I can't play. না, আমি খেলতে পারি না। এখন হচ্ছে এখানে আপনি কি করবেন, ভার্বগুলো চেঞ্জ করে পড়বেন বা আপনি এখানে সাবজেক্ট চেঞ্জ করে পড়বেন। আপনি এখানে বলতে পারেন, Can he play football? সে কি ফুটবল খেলতে পারে? Can he play football with his friend? সে কি তার বন্ধুর সাথে সাথে ফুটবল খেলতে পারে? অথবা সে কি আমাদেরকে শেখাতে পারে? Can he teach us? আপনি এইভাবে প্রশ্ন করবেন, তারপরে বলবেন, Yes, he can teach us well. সে আমাদেরকে ভালোভাবে শেখাতে পারে। আর যদি বলেন না, No, he can't teach us well. সে আমাদেরকে ভালোভাবে শেখাতে পারে না। আপনি প্রশ্ন করবেন, আপনিই উত্তর দিবেন। সো এভাবে দেখবেন আপনার একটু বিল্ড আপ হবে, সেন্টেন্স মেক করা ইজি হবে। আর অবশ্যই আমাদের স্পিকিং ক্লাবে সবাই ইংরেজিতে কথা বলার ট্রাই করবেন।
নেক্সট, এখন হচ্ছে আমরা একটু সেন্টেন্স একটু বড় করব। দেখেন, Can you cook chickens? তুমি কি মুরগি রান্না করতে পারো? Yes, I can cook chicken. I can cook chickens. হ্যাঁ, আমি মুরগি রান্না করতে পারি। Can you cook fishes? তুমি কি মাছ রান্না করতে পারো? No, I can't cook fishes. না, আমি মাছ রান্না করতে পারি না। এই টেবলটা ভালোভাবে পড়বেন, ঠিক আছে? দেন আপনিও এটার মতো আবারও লং সেন্টেন্স মেক করবেন। Can you can you read English? আপনি বলতেন, Can you read English book in your room? তুমি কি তোমার রুমে ইংরেজি বই পড়তে পারো? আচ্ছা, দেখেন, Yes, I can read English. হ্যাঁ, আমি ইংরেজি পড়তে পারি। Can you read Hindi? তুমি কি হিন্দি পড়তে পারো? No, I can't read Hindi. না, আমি হিন্দি পড়তে পারি না। নেক্সট দেখেন, Can you write English? তুমি কি ইংরেজি লিখতে পারো? Yes, I can write English. হ্যাঁ, আমি ইংরেজি লিখতে পারি। যদি বলি তুমি কি একটি ভিডিও তৈরি করতে পারো? Can you make a video? তুমি কি একটি ভিডিও দেখতে পারো? Can you watch a video? তুমি কখন একটি ভিডিও দেখতে পারো? When can you watch a video? আচ্ছা, এভাবে আপনি কি করবেন? সেন্টেন্স মেক করার ট্রাই করবেন। আচ্ছা, Can you write Hindi? তুমি কি হিন্দি লিখতে পারো? No, I can't read Hindi. এখানে একটু টাইপিং মিস্টেক আছে, এখানে রাইট হবে দুইটা, ঠিক আছে? No, I can't write Hindi. না, আমি হিন্দি লিখতে পারি না। Yes, I can write English. হ্যাঁ, আমি ইংরেজি লিখতে পারি, ঠিক আছে? Can you speak English? তুমি কি ইংরেজি ইংরেজি কথা বলতে পারো? Yes, I can speak English. হ্যাঁ, আমি ইংরেজি কথা বলতে পারি। Can you speak Hindi? তুমি কি হিন্দি কথা বলতে পারো? No, I can't speak Hindi. না, আমি হিন্দি কথা বলতে পারি না। Can you buy pens? তুমি কি কলম ক্রয় করতে পারো? Yes, I can buy pens. হ্যাঁ, আমি কলম ক্রয় ক্রয় করতে পারি। Can you buy books? তুমি কি বই বিক্রি করতে পারো বা ক্রয় করতে পারো? No, I can't buy books. না, আমি বই ক্রয় করতে পারি না। Sorry, it will be book. Okay, next. Can you wash clothes? তুমি কি কাপড় ধৌত করতে পারো? যদি বলেন তুমি কি তোমার ভাইয়ের বা তোমার তোমার কাপড় ধুতে পারো? Can you wash your clothes বা your brother's clothes? আচ্ছা দেখেন, Can you wash clothes? তুমি কি কাপড় ধৌত করতে পারো? Yes, I can wash clothes. হ্যাঁ, আমি কাপড় ধৌত করতে পারি।
আচ্ছা, Can you wash carpets? তুমি কি কার্পেট ধৌত করতে পারো? No, I can't wash carpets. না, আমি কার্পেট ধৌত করতে পারি না। যদি বলি তুমি কি পানি পান করতে পারো? Can you drink water? Can you drink water? না, আমি পানি পান করতে পারি না। No, I can't drink water. আচ্ছা, দেখেন, আগে পড়ছি আমরা ইয়েস নো কোয়েশ্চেন, এখন পড়বো হচ্ছে ডাব্লিউএইচ কোয়েশ্চেন। সো এগুলো দিয়েও আমরা যদি আমরা মেইন ক্লাসে থাকতাম তাহলে দেখতে পারতাম যে আমরা কিভাবে সেন্টেন্স মেক করেছি। এখন সেন্টেন্স মেক করলে আমাদের অনেক সময় হয়ে যাবে, ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আচ্ছা দেখেন, এরপর এক দুইটা এক্সাম্পল দিব। দেখেন, What can you eat? তুমি কি খেতে পারো? What can you eat? তুমি কি খেতে পারো? What can you write? তুমি কি লিখতে পারো? What can you see? তুমি কি দেখতে পারো বা দেখতে পাচ্ছ? What can you make? তুমি কি তৈরি করতে পারো? What can you do? তুমি কি করতে পারো? ঠিক আছে। So what can you eat? তুমি কি করতে পারো? I can, তুমি কি খেতে পারো? I can eat rice, আমি ভাত খেতে পারি। I can eat burger, আমি বার্গার খেতে পারি। I can eat fishes, আমি মাছ খেতে পারি। বা I can eat an apple, আমি একটি আপেল খেতে পারি। I can eat an orange, আমি একটি কমলা লেবু খেতে পারি। I can eat a sweet, আমি একটি মিষ্টি খেতে পারি। সো এভাবে অ্যান্সার দিবেন, ঠিক আছে? Why can you eat? তুমি কেন খেতে পারো? আপনি বলতে পারেন I can eat rice to full my belly, আমার পেট ভরার জন্য। অথবা টু গেট এনার্জি, তুমি কেন খেতে পারো? আচ্ছা, next, Where can you eat? তুমি কোথায় খেতে পারো? আপনি বলতে পারেন একটি রেস্টুরেন্টে খেতে পারি বা বাসায়। আচ্ছা, When can you eat? তুমি কখন খেতে পারো? I can eat in the morning. আচ্ছা, How can you eat? How can you eat? তুমি কিভাবে খেতে পারো? আমি তাড়াতাড়ি খেতে পারি, স্লোলি খেতে পারি। I can eat slowly. আচ্ছা, Whom can you help? তুমি কাকে সাহায্য করতে পারো? এখন এখানে আপনি হেল্প, এটা এই ভার্বরা, এই ভার্বের জায়গায় আপনি অন্য ভার্ব দিয়ে পড়বেন, যেমন Whom can you beat? তুমি কাকে মারতে পারো? Whom can you kill? তুমি কাকে হত্যা করতে পারো? Whom can you make cry? তুমি কাকে কাঁদাতে পারো? আচ্ছা, দেখেন, Which date can you eat? তুমি কোন খেজুরটি খেতে পারো? Which one can you eat? তুমি কোনটি খেতে পারো? Which one মানে কোনটি, নির্দিষ্ট না, ঠিক আছে? Which date কোন খেজুরটি, আর which one কোনটি। আচ্ছা, what kind of what kind of date can you eat? তুমি কোন ধরনের খেজুর খেতে পারো? What type of date can you eat? তুমি কোন ধরনের খেজুর খেতে পারো? What kinds of, হ্যাঁ, what kinds of dates can you eat? তুমি কোন ধরনের খেজুর খেতে পারো? এটা হচ্ছে বহুবচন। What types of dates can you eat? তুমি কোন ধরনের খেজুর খেতে পারো? How much sugar can you eat? তুমি কতটুকু চিনি খেতে পারো? আমি অল্প চিনি খেতে পারি। I can eat sugar a little. আচ্ছা, how many dates can you eat? তুমি কতগুলো খেজুর খেতে পারো? আমি অনেক খেজুর খেতে পারি। I can eat dates a lot. আচ্ছা, how long can you eat? তুমি কতক্ষণ খেতে পারো? আমি এক ঘন্টা খেতে পারি। I can eat one hour. How far can you go? তুমি কত দূর যেতে পারো? আমি এক কিলো যেতে পারি। I can go one hour, sorry, one kilo. How many times can you eat? তুমি কতবার খেতে পারো? How often can you eat? তুমি কতবার বা কতক্ষণ পর পর খেতে পারো? আচ্ছা, what else can you eat? তুমি আর কি খেতে পারো? How else can you eat? তুমি আর কিভাবে খেতে পারো? What else মানে আর কি, how else মানে আর কিভাবে, ঠিক আছে? দেখেন, what can you wait for? What can you wait for? তুমি কিসের জন্য অপেক্ষা করতে পারো? অথবা এটা অন্য ওয়েতে you can say, অন্য way, sorry, another way, for what can you wait? তুমি কিসের জন্য অপেক্ষা করতে পারো? দেখেন next, who can you wait for? Who can you wait for? তুমি কার জন্য অপেক্ষা করতে পারো বা তুমি কার জন্য যেতে পারো? Who can you go for? তুমি কার জন্য আসতে পারো? Who can you go, oh sorry, come for? তুমি কার জন্য আসতে পারো? তুমি কার জন্য লিখতে পারো? Who can you write for? আচ্ছা, you can say another way, for whom can you wait? তুমি কার জন্য অপেক্ষা করতে পারো? Who can you go with? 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 এটা এভাবে পড়বেন, দেখেন ইজি হয়ে যাবে। Who can you go with? Who can you go with? তুমি কার সাথে যেতে পারো? আমি তোমার সাথে যেতে পারি। I can go with you.
অথবা আমি আমার শিক্ষকের সাথে যেতে পারি। I can go with my teacher. আচ্ছা, you can say another way, with whom can you go? With whom can you go? তুমি কার সাথে যেতে পারো? Who can you talk to? Who can you talk to? তুমি কার সাথে কথা বলতে পারো? আচ্ছা, to whom can you talk? তুমি কার সাথে কথা বলতে পারো? You can say this way. আচ্ছা, which madrasa can you study at? তুমি কোন মাদ্রাসায় পড়তে পারো? তুমি যদি বলি তুমি কোন রুমে লিখতে পারো, তাহলে কি হবে? Which room can you study in? তুমি কোন ঘরে খেতে পারো, তাহলে which home can you eat at? তুমি কোন রেস্টুরেন্টে খেতে পারো? Which restaurant can you eat at? আচ্ছা, you can say another way, at which madrasa can you study? তুমি কোন মাদ্রাসায় পড়তে পারো? Next, this is our another variant. দেখেন, what type of madrasa can you study at? তুমি কোন ধরনের, আগে বলছি কোন মাদ্রাসা, এখন হচ্ছে কোন ধরনের, কোন ধরনের, তুমি কোন ধরনের মাদ্রাসায় পড়তে পারো। যদি বলি তুমি কোন ধরনের বন্ধুদের সাথে কথা বলতে পারো, what type of friends can you talk with? আচ্ছা, তুমি কোন স্কুলে পড়তে পারো, অধ্যয়ন করতে পারো, তাহলে কি হবে? What type of school can you study at? দেখেন, another way, at what type of madrasa can you study? এখন যদি বলেন তুমি কোন ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারো, তাহলে কি হবে? At what type of university can you admit? ঠিক আছে, সো এইভাবেই আপনি কি করবেন, প্রত্যেকটা দিয়ে ডিফল্ট মানে প্রত্যেকটা দিয়ে চেষ্টা করবেন। এটা তো এখানে দেওয়া আছে, তাই না? সো এটার বিপরীত বিপরীতে আপনি চেষ্টা করবেন, আপনি চেষ্টা করতে পারেন। You can try to make sentence out of this box box এই বক্সের বাহিরে কি আপনি কি করতে পারেন? সেন্টেন্স মেক করতে পারেন। Then you can imagine I can do, I can make sentence. আচ্ছা, so this is our, it was our class. So everyone please keep practicing, keep enjoying your English. Uh, Assalamu alaikum wa rahmatullah. That's all for today.